যাদের পিংক সল্ট খাওয়া একেবারেই নিষেধ। আপনি কি পিংক সল্ট খাচ্ছেন এই ভেবে যে এটা প্রাকৃতিক, এতে অনেক মিনারেলস রয়েছে, ওজন কমায়, বিপি কমায়? তাহলে আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকে আমি বলবো যাদের জন্য পিংক সল্ট ঔষধ নয় বরং ধীরে ধীরে বিষের মতো কাজ করে থাকে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার কোনো শারীরিক সমস্যা থাকলে উল্লেখ করলে আমরা আপনাকে কমেন্টে আরো সঠিকভাবে রিপ্লাই দিতে পারবো। তো প্রথমেই আপনাকে জানতে হবে এই পিংক সল্ট আসলে কি। পিংক সল্ট, যাকে আমরা হিমালয়ান পিংক সল্ট বলেও চিনে থাকি, এর পঁচানব্বই থেকে আটানব্বই শতাংশ সোডিয়াম ক্লোরাইড থাকে। তার মানে সাধারণ লবণের মতোই মিনারেল আছে ঠিকই, কিন্তু এতে অল্প এত অল্প পরিমাণ মিনারেলস থাকে যে চিকিৎসকত তেমন কোনো উপকার দেয় না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন আমরা জেনে নিই যে যাদের একেবারেই এই পিংক সল্ট এড়িয়ে যাওয়া উচিত। তবে সেটি জানার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন তাহলে জেনে নিই যে এই পিংক সল্ট কাদের আসলে একেবারেই খাওয়া উচিত নয়, এবং ভিডিওর শেষের দিকে সবথেকে গুরুত্বপূর্ণ তথ্যটি থাকছে, যেটি না জানলে আপনার কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে। প্রথম, যাদের উচ্চ রক্তচাপ রয়েছে সেই সব রোগীদের জন্য এই পিংক সল্ট খাওয়া কিন্তু মারাত্মক বিপজ্জনক, কারণ পিংক সল্টে রয়েছে সোডিয়াম। সোডিয়াম শরীরে পানি ধরে রাখে, যার কারণে রক্তনালীর চাপ বেড়ে যায়। এর কারণে আপনার হঠাৎ করে ব্লাড প্রেশার আরো অনেক বেশি বেড়ে যেতে পারে, মাথা ঘুরতে পারে, স্ট্রোক, এমনকি হার্ট অ্যাটাকের ঝুঁকিও বেড়ে যেতে থাকে। তাই হাই ব্লাড প্রেশার থাকলে পিংক সল্ট কিন্তু আপনার জন্য নিরাপদ নয়। এছাড়া যেসব রোগীদের কিডনির সমস্যা রয়েছে তাদের জন্য কিন্তু এটি ভয়ঙ্কর। তো আপনার কিডনির সমস্যা আছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিডনি যদি আপনার দুর্বল হয়ে থাকে তাহলে এই পিংক সল্ট কিন্তু অতিরিক্ত মাত্রায় বা চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া যাবে না, কারণ কিডনি দুর্বল হলে কিন্তু শরীর থেকে সোডিয়াম বের হতে পারে না, শরীর ফুলে যায়, ইউরিয়া বা ক্রিয়েটিনাইন অনেকটাই বেড়ে যায়। অনেকেই এই পিংক সল্টকে প্রাকৃতিক ভেবে পিংক সল্ট বেশি বেশি পরিমাণে খেয়ে থাকেন এবং তারা ডায়ালিসিসের ঝুঁকিতে পড়ে যাচ্ছেন। তো আপনার কিডনির কোনো সমস্যা আছে কিনা এবং আপনার ব্লাড প্রেশার কত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর তৃতীয়ত যে কারণটি হলো সেটি হচ্ছে যাদের হার্টের সমস্যা বা হার্টের রোগীরা কিন্তু এই পিংক সল্ট খাওয়ার ব্যাপারে সাবধান থাকবেন, কারণ হার্টের রোগীরা বেশি পরিমাণে পিংক সল্ট খেলে তাদের রক্ত ঘন হয়ে যায়, হার্টকে বেশি পরিশ্রম করতে হয় এবং হার্ট ফেলিউরের যে ঝুঁকি সেটি কিন্তু বেড়ে যায়, যার কারণে তাদের হার্ট ব্লক, স্টেন্ট, বাইপাস, তাদের জন্য কিন্তু এই পিংক সল্ট কিন্তু আরো বেশি বিপজ্জনক হয়ে পড়ে। তো আপনার হার্টের সমস্যা বা পরিবারে কারো হার্টের সমস্যা আছে কিনা এবং সে পিংক সল্ট খেলেও বা খায় কিনা বা খেলেও কতটুকু পরিমাণে খায়, অবশ্যই কমেন্ট করে জানালে আমরা আরো সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো। এছাড়া শরীরে পানি জমে যেসব রোগীদের, যাদের পা ফুলে যায়, চোখের নিচে হালকা ফোলা, পেট ফোলা, পিংক সল্ট খেলে এই সমস্যাগুলো কিন্তু আরো অনেক বেশি বেড়ে যেতে পারে। এরপরে যাদের লিভার সিরোসিস রয়েছে তাদের কিন্তু একেবারেই এই পিংক সল্ট খাওয়া নিষেধ, কারণ লিভারের রোগে পেটে পানি জমে যায়, লবণ কিন্তু খুব সীমিত পরিমাণে খেতে হয়, এই অবস্থায় পিংক সল্ট কিন্তু পুরোপুরি নিষিদ্ধ। তো আপনার লিভারের কোনো সমস্যা আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু লুকানো ঝুঁকি রয়েছে এই পিংক সল্ট খেলে, কারণ ডায়াবেটিসে ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার ঝুঁকি রয়েছে, কিডনি ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই যদি ডায়াবেটিস রোগীরা ডায়াবেটিস রোগীরা যদি এই পিংক সল্ট খেতে চান তাহলে তাদের কিন্তু অবশ্যই ডায়াবেটিসটিকে নিয়ন্ত্রণে রেখে খেতে হবে এবং এই পিংক সল্টের পরিমাণ খুব সীমিত মাত্রায় খেতে হবে। তা না হলে তাদের ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে, কিডনি আরো দ্রুত নষ্ট হতে পারে। তাই ডায়াবেটিস রোগীরা কিন্তু পিংক সল্ট খাওয়ার আগে অবশ্যই সতর্ক থাকবেন। তো আপনার ডায়াবেটিস আছে কিনা, থাকলেও কত পয়েন্ট সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে যারা গর্ভবতী নারীরা রয়েছেন তাদের জন্য পিংক সল্ট বিপজ্জনক হতে পারে, কারণ অনেক গর্ভবতী মায়েরা বেশি বেশি মিনারেলস পাওয়ার আশায় কিন্তু অতিরিক্ত পিংক সল্ট অনেকেই খেয়ে থাকেন, যার কারণে তাদের পা হাত ফুলে যায়, প্রেগনেন্সিতে ব্লাড প্রেশার বাড়ে এবং বাচ্চার গ্রোথে কিন্তু বাধা সৃষ্টি করে। গর্ভাবস্থায় পিংক সল্ট কিন্তু ফ্যাশন ডায়েট নয়। অবশ্যই আপনি যদি খেতেই চান তাহলে আপনি ডায়েটিশিয়ান বা আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করবেন এবং খেলেও খুব সীমিত মাত্রায় খাওয়ার চেষ্টা করবেন। এবং শিশুদেরকেও কিন্তু এই পিংক সল্ট দেওয়া উচিত নয়, কারণ শিশুদের কিডনি কিন্তু পুরোপুরি শক্ত নয়, কারণ সোডিয়াম সহ্য ক্ষমতা শিশুদের কিন্তু বড়দের তুলনায় অনেকটাই কম এবং এটি যদি বেশি পরিমাণে খেতে শুরু করে সেক্ষেত্রে পেটের সমস্যা, পানি শূন্যতা এবং অল্প বয়সেই ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার ঝুঁকি রয়েছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এবার আপনাদেরকে জানাবো যে আপনাদের শেষে খুব খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য, কারণ কিছু কিছু ব্যক্তিদের রয়েছে কিন্তু বেশ কিছু ভুল ধারণা, যার কারণে এই পিংক সল্ট খেয়ে তারা আরো বেশি অসুস্থ হয়ে যাচ্ছেন। সেই ভুল ধারণাগুলো হচ্ছে পিংক সল্ট মানেই কিন্তু স্বাস্থ্যকর এমনটা ভেবে নেওয়া এবং যত খুশি বেশি বেশি খাওয়া, বেশি বেশি মিনারেলস পাওয়ার আশায়, এতে কিন্তু আপনার শারীরিক সমস্যা বাড়তে পারে।
পিংক সল্ট আপনি খেতেই পারেন, কিন্তু এটি কিন্তু সাধারণ লবণের মতোই পরিমিত পরিমাণে খেতে হবে, কারণ পিঙ্ক সল্টও কিন্তু লবণ, এটি কিন্তু কোনো মেডিসিন নয়। আর লবণ মানেই কিন্তু সীমা থাকা দরকার। তাহলে নিরাপদ কি? দিনে মোট লবণ, যে লবণই হোক না কেন সেটি পাঁচ গ্রামের বেশি হলে চলবে না। যে কোনো লবণ পরিমিত পরিমাণে খেতে হবে এবং যদি বিশেষ কোনো শারীরিক সমস্যা থাকে তাহলে ডাক্তারের পরামর্শ ছাড়া এই লবণ না খাওয়াই ভালো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রাকৃতিক মানেই যে নিরাপদ এমনটি কিন্তু নয়। ভুল মানুষের জন্য পিঙ্ক সল্ট কিন্তু ঔষধ নয়, বিষ হতে পারে। অবশ্যই আপনি কমেন্ট করে জানিয়ে যাবেন আপনার কোনো শারীরিক সমস্যা আছে কিনা, এই পিঙ্ক সল্ট কতটুকু পরিমাণে আপনারা খান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট করে জানিয়ে যাবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, তাহলে তাদের অনেক উপকারে আসতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।